PLID L4-5 থেকে PLID। দেখেন এটা সাদা, এটা সাদা, এটা ফেটে স্পাইনাল কর্ডে ঢুকে গিয়েছে এবং এটাও কিছুটা কালো হয়ে গিয়েছে, এটাও bulge, disc bulge, disc protruded. তো দর্শক, আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। আজকে আমার যে রুগী আছে রুবেল মিয়া সাহেব, বাড়ি হয়েছে মৌলভীবাজার, মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, যত গঞ্জ আর সিলেট জোন আছে, এই রুগীদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা হলে সবার আগে কোথায় চলে আসে?
ডিপিআরসি।
ডিপিআরসি তে। এটা হচ্ছে এদের কথা, স্যার আর কোথাও যায় না। ইন্ডিয়া যান এখন আর?
জি না।
না, যায় না, ইন্ডিয়া যায় না, ইন্ডিয়া তো দূরের কথা, অন্য কোথাও যায় না, এখন ডিপিআরসি তে। এই যে PLID দেখাইলাম, এই PLID হলে কি সমস্যা আগে রুগীর মুখে শুনি। আপনার যে সমস্যাটা কি ছিল কোমরে, এটা বলেন।
আগে ছিল কোমরে ব্যথা, বসতে পারতাম না, উঠতে পারতাম না।
হ্যাঁ, অনেকক্ষণ বসতে পারতেন না।
জি।
এই যে দেখেন, অনেকক্ষণ বসে থাকতে পারে না, রুগীর যন্ত্রণা, কষ্ট।
এখন শুধু পাও ব্যথা করতো, এখন পাও ব্যথা নাই।
এখন পায়ের দিকে আগে ব্যথা যাইতো।
জি, পা দিকে ব্যথা যেত।
আচ্ছা,
এখন মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি।
থাকতে বলছিলাম কতদিন?
1 মাস
এক মাস। আজকে কতদিন?
15 দিন।
15 দিনে রুগী সুস্থ, রুগীকে আমি এখন চলে যাবো। দেখি হাঁটেন হাঁটেন হাঁটেন, দেখি আইটা উইটা দেখান। হ্যাঁ হ্যাঁ, গুড। আসেন এদিকে আসেন, আমার দিকে আসেন। নিচে হাঁটু ভেঙে বসতে পারেন?
জি।
ওদিকে যা একটু বসে দেখান তো সবাই রে। গুড, বসেন। হ্যাঁ, দাঁড়ান। হ্যাঁ, এবার এখানে বসেন। সবাইরে বলি, এই যে আমার রুগী, একটু কোমরটা দেখাই। এই যে দেখেন, কোমরের এই অংশটা এদিকে গর্ত, এইভাবে বসতে হবে। এইভাবে যদি বসে তাহলে আর কোমরের সমস্যা হবে না, ভালো হয়ে গেলে এভাবে বসতে হবে। আর বাড়িতে গিয়ে ব্যায়াম করতে হবে। আর কি করতে হবে? সাঁতার কাটতে হবে। মনে আছে কথা?
জি।
সাঁতার কাটতে হবে, তাহলে আর কোমর ব্যথার গোষ্ঠী উদ্ধার চলে যাবে ইনশাআল্লাহ। PLID এখন আর কোনো সমস্যা না, কোনো অপারেশন লাগে না। আমি অপারেশন করাইছি না, আবার কন্যা আমার অপারেশন করাই নাই।
জি না। জি না, জি না, অপারেশন।
অত্যাধুনিক মেশিনে চিকিৎসা দিছি নাকি, ব্যায়াম করাইছি, আধুনিক ট্রিটমেন্ট, ব্যায়াম এবং মেশিনে চিকিৎসা।
জি।
অনেকে বাসায় ব্যায়াম করে, ডলাডলি করে, টিপাটিপি করে, হিট দেয়, মনে করে এটাই থেরাপি। এটা থেরাপি না, থেরাপি হচ্ছে সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি। এটা দোকান খুলে থেরাপি দিলে হবে না, হবে?
জি না।
এটা রিহ্যাব পুনর্বাসন সেন্টার লাগবে। এখানে কোটি কোটি টাকার যন্ত্রপাতি কেনা হয়েছে, কোটি কোটি টাকা খরচ করা হয়েছে, এখানে 150 লোক চাকরি করে। This is rehab. এটাই হচ্ছে ডিপিআরসি, এটাই হচ্ছে বাংলাদেশ। এখন আর পৃথিবীর কোথাও রুগী যাওয়া লাগে না, ইন্ডিয়া থেকে রুগী আসে, বিভিন্ন দেশ থেকে রুগী আসে, আলহামদুলিল্লাহ। ভুয়া সেন্টার দিয়ে ভরে গেছে, এগুলো সব বন্ধ করেন।
রোগীরা যখন যান চিকিৎসা দেন, দোকান খুলে বসছে ছোট ছোট, এগুলা জিজ্ঞেস করবেন তোমাদের সার্টিফিকেট দেখাও, কারণ কাউন্সিল কাজ করে না, রিহ্যাব কাউন্সিল কাজ করে না, কাজ করবে ইনশাল্লাহ, আপনারা বললে কাজ শুরু হয়ে যাবে নাকি?
জি।
তো আমার রোগী এখন ভালো আলহামদুলিল্লাহ। আপনার এমনি কি করেন, আপনার পেশা কি?
ব্যবসা করি ভাই।
ব্যবসা বাণিজ্য। সিলেটের লোক আল্লাহ দিছে করে, মৌলভীবাজার লোক, টাকা পয়সা আছে নাকি?
জি না স্যার, এমন না এটা।
হ্যাঁ নাই, কিন্তু এখন লোকে টাকা আছে আলহামদুলিল্লাহ। সবাই লন্ডন থাকে, লন্ডন শহরটা এখন আলহামদুলিল্লাহ। আমার এই রোগী ভালো থাকুক, সবাই দোয়া করবেন নাকি?
জি।
দাঁড়ান আপনি, অসুবিধা নেই। হ্যাঁ,
মানে আমার কথা তো আপনারা যে যেখানে সমস্যায় ভোগেন না কেন ডিপিআরসি তে চিকিৎসা করার লাগে।
আচ্ছা যাই হোক, অসুবিধা নেই, রুগী যা মন চাইছে। আপনার তো আরেকজন রুগী আছে ভর্তি, কে?
আমার বোন।
বোন। হ্যাঁ, কতদিন ধরে আছে?
এই তো একসাথে আছে,
একসাথে আছে। আর বোনও কিন্তু ভর্তি আছে। হ্যাঁ, এখন বালা। বোনের কি অবস্থা?
বোনও আগামীকালকে চলে যাব।
ও বোনও ভালো আলহামদুলিল্লাহ। বোনেরটাও নিমো ভিডিও যদি সময় পাই। আমি তো সময় পাই না, সময় নাই আমার। যারা হাসপাতালের লোকজন তারাই রুগীকে ভিডিও দেয়, রিভিউ নেয়। এখন রোজার কারণে একটু সময় পাইছি, তো রুগী বললো স্যার একটু আমার ওনার ভিডিওটা আমরা নিতে, তো নিয়ে নিলাম।
জি।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।